ননদ আর জামাই আসবে আগামীকাল, এখন পর্যন্ত তৈয়ারি করা হয় নাই। মানে একটার পর একটা দেখি যে দরকারি জিনিসপত্র লাগতেই আছে। এই ছোট্ট পিসি একলা একটা মানুষ আমি, কত দিক যে সামলাবো তার কোনো ঠিক ঠিকানা নাই। স্বপ্নতে আসছিলাম পরোটা কিনতে, ফ্রোজেন পরোটা। ননদ আর ননদের জামাই এই ফ্রোজেন পরোটাটা খুব পছন্দ করে। মোটামুটি সবকিছুই কেনাকাটা শেষ, টুকটাক যা বাদ বাকি বাকি ছিল ভাবলাম যে আজকে বিকালের মধ্যে শেষ করতে হবে।
হবে।
ফ্রোজেন পরোটার সাথে সাথে আমি একটু ডানো ক্রিমটাও নিতে চাইছিলাম, কারণ খুনাফাটাও খুব পছন্দ করে আমার ননদ। তো খুনাফাটা মাস্ট আমার তো বানাইতে হবে। খুনাফাটা কিন্তু আমি অনেক পছন্দ করি। আরে খুনাফা হলো ওই যে সেমাই দিয়ে এখন নতুন ধরনের একটা ডেজার্ট আইটেম বানায় না, সেইটা। আর ডানো ক্রিমটা স্বপ্নে পাইলাম না, ভাবলাম যে মোহনায় পাবো।
কি?
স্বপ্নের পাশেই ছিল মোহনা। মোহনায় ডানো ক্রিমটা নিয়া তারপর হঠাৎ করে মনে পড়লো, আহা, জামাইকে যে সকালবেলা বরণ করব তার জন্য একটু ফুল কিনতে হবে, একটু পিছনে ব্যাকগ্রাউন্ডে welcome লাগাইতে হবে, সেই জন্য তো ফয়েল কিনতে হবে ওয়েলকামের। তড়িঘড়ি করে কেক শপে গেলাম, থ্রি এস পেস্ট্রিতে খুঁজলাম, লিজাতে খুঁজলাম, বিভিন্ন কয়েকটা যে পেস্ট্রি শপ ছিল সব কটাতে খুঁজলাম, welcome লেখা কোনো ফয়েল পেপারই পাইলাম না। যখন পাই নাই তখন মনে মনে চিন্তা করলাম যে অনলাইনে অর্ডার দিলেও কাজে লাগতো। আমি তো ভাবছিলাম যে ওয়েলকামের ফয়েল পেপারটা পাবো, এখন যখন পাইলামই না কি আর করার, চলে আসলাম ফুলের দোকানে। ফুলের দোকান থেকে ছোট্ট ছোট্ট তোড়াগুলোর মধ্যে যে কোনো একটা চুজ করব। প্রথম যে তোড়াটা হাতে নিলাম ওইটা ভালো লাগার পরেও মনে হইলো যে আরেকটু দেখি, দেখার পরে এই তোড়াটা খুব পছন্দ হইলো। ফুলের তোড়া কিনতে কিনতে মনে পড়লো, আহা, আমার ননদ তো আসতেছে, ননদ কেন ফেলনা হবে, ননদের সাথে ননদও আসতেছে, তার ননদ আর কি। দুইজনের জন্য ছোট্ট দুইটা লাল গোলাপ নিয়ে নিলাম, যাতে একটু সান্ত্বনা পায় আর কি। আরে অগো সান্ত্বনা দেই না, ভালোবাসা দুইটা লাল গোলাপ নিলাম যাতে খুশি হয় ওরা। রান্নার ভিডিওগুলো করতে খুবই কষ্ট হয়, এক হাত দিয়ে ধইরা মোবাইল আর এক হাত দিয়ে রান্না করা খুবই প্যারাদায়ক মনে হয়। ভাবলাম যে একটা ট্রাইপড কিনে নিয়ে যাই, যা ট্রাইপড পছন্দ হয় সবই চড়া দাম, তাই এর না কিনে বাসায় আসলাম। ওমা, বাসায় এসে দেখি তো এলাহি কাণ্ড। আমি এক ঘন্টার জন্য বাইরে গেলাম আর এদিকে দেখি একেবারে এলাহি কাণ্ড। বাসার সবাই মিলে পিঠার মধ্যে ডিজাইন করতেছে, আমি কেন বাদ যাব, আমিও এদের সাথে সামিল হইলাম। আমার রেখা তোমরা পিঠা বানাবা, আর এদিকে আমার শাশুড়ি তার জামাই আসার আনন্দে ইউটিউব দেখা পিঠা বানাইতে আছে। মাশাল্লাহ মাশাল্লাহ। তিনতলার ননদ গোডাইকা নিয়ে আসছি যে সবাই মিল্লা পিঠা বানাইলে খুব আনন্দ হবে, মজা হবে। আর আমার তিনতলার ছোট্ট ননদটা অনেক সুন্দর এই পিঠাটা বানায়, তো ওরেই হ্যান্ড ওভার করলাম এই পিঠাটা বানানোর জন্য। আমি আর অন্যান্য বাদবাকি কাজ যা ছিল তাই করলাম। পিঠাটা খাইতে কিন্তু সেই দারুণ। এই পিঠার ফ্লেভারটা এত ইয়ামি, খাইতে সেই সফট, মনে হয় মুখে দিলে মোলায়েম মিষ্টির মতো গলে যাচ্ছে। ও আফারা বুবুরা, যদি এই পিঠার রেসিপিটা লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ছোট্ট ননদটার কাছ থেকে এই পিঠার রেসিপি নিয়ে অবশ্যই আপনাদেরকে জানাবো। রাত বাজে বারোটা, সব কিছু কইরা এখন চিন্তা করলাম যে কুনাফাটা বানাই। কুনাফাটা বানাইতে কিন্তু বেশি টাইম লাগে না, হাতের কাছে সবকিছু থাকলে আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কুনাফা হয়ে যায় রেডি। এই কুনাফাটা খেতে যে এত ইয়ামি, কেউ যদি এটার রেসিপি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ছোট্ট খাট্ট করে ভিডিও করে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করবো অবশ্যই। গরম গরম কুনাফার চেয়ে ঠান্ডা ঠান্ডা কুনাফা খাইতে বেশি মজা। র্যাপিং করে আধা ঘন্টা থেকে এক ঘন্টা যদি ফ্রিজে রাখা যায়, খাইতে যে সেই স্বাদ। সব কিছু গুছাই গাছাইয়া ননদের রুমটারে একটু সুন্দর ফকফকা চকচকা করলাম। সকালবেলা আইসাই তো জামাইজন এই রুমে ঢুকবে। হাত পায়ের বল গেছে শেষ হইয়া, এখন যাবো ঘুমাইতে। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।